শর্টস মাত্র 400 টাকা থেকে খুব সুন্দর সুন্দর ফুলকারি লাখনো বুটিক্সের টু পিসের কর্স দেখাবো। দেখতেই পাচ্ছেন মানে একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আছে, গর্জাস কালেকশন থাকবে আজকে। এটার এত বেশি ডিমান্ড, ভাইয়েরা কিন্তু ডিমান্ড অনুযায়ী দিতে পারে না, আপুদের এত বেশি চাহিদা ছিল। তো আজকে সবগুলো নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি আমরা শাহানা এন্টারপ্রাইজ থেকে। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। না চিনলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে কটনের মধ্যে।
দেখতেই পাচ্ছেন চমৎকার একটা সিকোয়েন্সের টু পিস দেখাবো। পুরো প্যানেলটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারিতে মোড়ানো একদম। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এখানে কিন্তু লেস করা আছে। এটার প্যান্টটা দেখেন কটন, মানে এটা জামা পায়জামা কটন ফ্যাব্রিক্স। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে আপু 600 টাকা হোলসেল প্রাইস,
600 টাকা হোলসেল প্রাইস। বডি কত আছে এগুলো?
42।
42 পর্যন্ত।
সবগুলো হোয়াইট বডির মধ্যেই কাজটা চেঞ্জ হবে কিন্তু দেখেন।
আচ্ছা এই যে দেখতেই পাচ্ছেন, মানে এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে এই সুতার কাজটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
সর্বনিম্ন এই ভিডিও থেকে 6 পিস নিতে হবে, আপনারা সবগুলো মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা 6 পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে কত পড়বে?
100 টাকা করে বেশি থাকবে। এটা হোলসেল প্রাইস ছিল 600 টাকা।
100 টাকা বাড়বে। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একদম ব্র্যান্ড নিউ একটা দুবাই চেরি শার্টের কালেকশন দেখাবো।
এটা হচ্ছে দুবাই চেরির একটা,
এটা রাবার অ্যাম্বোস, তাই না? এটা রং কষের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
100% 100
আর এটার প্লাজোটা কিন্তু আপনারা সেম প্রিন্টটা পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে কত করে? এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই চেরি, আর এগুলো কিন্তু হচ্ছে ওপেন বাটন।
অরিজিনাল দুবাই চেরি দিয়ে করানো। কাপড়টা আপু দেখেন কতটা সফট থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা প্রাইসটা থাকবে 550 টাকা।
অনলি 550 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
42, সবগুলো 42।
42 পর্যন্ত।
আমি এই যে বডিটা শো করে দিচ্ছি কালারটা।
এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন, শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, তাই না?
জি, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এটা দেখেন সি গ্রিন কালার, যে কোনো 6 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন।
জি, অনেক সময় ভাইয়ারা হচ্ছে ড্রেসগুলো পায় না, কারণ হচ্ছে সাথে সাথে কল দেয় না, এই কারণে ড্রেসগুলো পায় না।
এটা কফি কালার।
আমাদের স্টক করতে অনেক দেরি হয়।
আসলে তাদের এই প্রোডাক্টের অনেক বেশি চাহিদা, কারণ কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম থাকবে, এজন্য চাহিদাটাও কিন্তু বেশি।
জি,
যারা একবার নেয় তারা কিন্তু সেকেন্ড টাইম আবারও তাদের কাছ থেকে নেয়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনো ডিজাইনের চমৎকার একটা কালেকশন।
তো আপু লাখনো,
এটা হচ্ছে একদম স্ল্যাব কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে ভিউয়ার্স, কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম পাবেন আপনারা।
জি, আমাদের কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকবেন।
এটা হচ্ছে এটার প্যান্টটার রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
500 টাকা।
এটা কিন্তু মার্কেটে কারো কাছে পাবেন না, শুধুমাত্র শাহানা এন্টারপ্রাইজ ছাড়া। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
বডি হবে 42 পর্যন্ত। সবগুলোর ডিজাইনই কিন্তু সুন্দর, সবগুলো বডি সাইজই হবে 42 পর্যন্ত। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে, এটাও কিন্তু সিকোয়েন্স কাজের ভিতরে চমৎকার একটা কালেকশন। এটা আবার স্পেশাল হচ্ছে আফগানি পায়জামা দিয়ে আপনারা নায়রা পাচ্ছেন। দেখেন এই যে এই হচ্ছে এটা আফগানি পায়জামাটা,
এটার প্রাইসটা থাকবে 500 টাকা আপু।
500 টাকা, মানে একদম হচ্ছে পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা 500 টাকায়। এগুলো যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি, এটা একটু দেখুন,
এটা একটা কালার শিওর দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু লাখনো কাজেরটা।
অসংখ্য কোয়ালিটি আছে বাজারে, এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে। এই দেখেন এটা হচ্ছে হাতার পোর্শন, এগুলো বডি হবে 42 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত ভাই এটা?
প্রাইস পড়বে 500 টাকা।
এটাও 500 টাকা।
এটা আমি আবারও বলছি, কাপড় কোয়ালিটিটা দেখে নেবেন, বাজারে কিন্তু অনেক কমের আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কালার আছে কয়টা?
ঠিক আছে, কালার অনেকগুলো কালার আছে। এ দেখেন নিচে লেস করা আছে, গলার পোর্শনটা কাজ করা, আর কাপড়টা 100% কটন থাকবে।
অনেকগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এগুলো কটন, বডি হবে 42।
জি, এটার প্রাইসটা থাকবে 500 টাকা।
এটাও 500 টাকা। যারা নিতে চান যে কোনো 6 পিস মিলিয়ে নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন আপনারা শাহান এন্টারপ্রাইজ থেকে।
আপু আরেকটা কথা বলি আমি, কমেরটা কিন্তু কমই হবে, কাপড়ের কোয়ালিটিও কম দিবে, কাপড়ও নষ্ট দিবে, রং উঠবে, কিন্তু আপনি ভালো কোয়ালিটি নিলে 50 টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা, হুম হুম এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
500 টাকা হোলসেল প্রাইস।
এটা দেখেন অলিভ কালার। এটা হচ্ছে দুবাই চেরি অ্যালেক্স কম্বিনেশনের একটা আফগানি, তাই না?
জি,
এই দেখেন, এই যে এটা কাবলি আফগানি, এই হচ্ছে আফগানি পায়জামাটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550 টাকা,
550। কালার কয়টা? টোটাল কালার হবে 4টা কালার, প্রিন্ট চেঞ্জ, কালারও চেঞ্জ। এটা হচ্ছে maroon colour viewers, colour design সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে। এটা হচ্ছে 2 পিস, তাই না? এটা হচ্ছে শার্ট আর এ হচ্ছে পায়জামা। প্রাইস কত ভাই এটার?
450 টাকা।
450। কালার আছে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন। বডি 42 হবে এটা, এটাও 42 বডি হবে।
জি,
দেখেন এই হচ্ছে প্যান্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিন্তু ডিজাইন। এটার নিচে হচ্ছে যে কাজ করা হবে, গলাটাও কাজ করে।
কাজ করা, গলাটা কাজ করা থাকবে।
এটা কি ওয়ান পিস?
এটা ওয়ান পিস, এটা কিন্তু চায়না লিলেনের কোয়ালিটি ফুল, তাই দেখালাম।
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা 450 টাকা, বেস্ট কোয়ালিটি হবে,
450। ওকে, এগুলো কিন্তু কোয়ালিটি বেটার। আবার হচ্ছে কাজটা দেখেন একদম ভারী একটা কাজ, কিন্তু সম্পূর্ণ ভারী কাজ। প্রাইস থাকবে 450।
450 টাকা।
ভিউয়ার্স, এটাও 2 পিসের শার্ট সেট, এটা অনেক বেশি ডিমান্ড মার্কেটে বর্তমানে। আর এটা হচ্ছে একদম কমফোর্টেবল, মানে গরমের জন্য বেস্ট হবে। এই হচ্ছে প্যান্টটা, এই যে এটাও 400 টাকা।
এটা প্রাইস থাকবে আপু 400 টাকা।
দেখেন এগুলোর পাজামাগুলো কিন্তু দেখেন এখানে কফ করা হবে আফগানি স্টাইলের, বাট অন্য জায়গায় যে রেঞ্জ কম ওগুলো কিন্তু প্লাজো কাট হয় বা প্যান্ট কাট হয়, এটা কিন্তু আফগানি প্যান্ট পাবেন।
জি, এটা দেখেন একেবারে ইউনিক কিন্তু
ভিউয়ার্স, কিছু অন পিস দেখাবো, একদম ইউনিক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, ফিশ কাট, হাতাটাও কাজ করা।
এমব্রয়ডারি কাজ,
প্রাইস কত ভাই এটার?
হাতাটা, এটার প্রাইসটা থাকবে 400 টাকা।
400 করে। ওকে, কালার আছে, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার। বডি কত আছে এগুলো?
42
এগুলো হবে 42 পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর অনলাইনের জন্য মানে হোলসেলের জন্য যে কোনো 6 পিস খুচরা নিলে 100 টাকা বাড়বে। আচ্ছা, এটা ছিল লাস্ট অন একটা গ্রাউন্ডের কালেকশন। এটা নেক পোর্শনের সিকোয়েন্স করা ফিতা আছে, এখানে টোটাল 4টা ফিতা আছে।
সিকোয়েন্সের কাজ করা, 100% কটন।
আপনারা কিন্তু যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা 42 নাকি 44?
জি, 42।
এটাও 42। ওকে, এটা ল্যাভেন্ডার কালার, এটা অনিয়ন কালার। কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 100 টাকা অ্যাড করতে হবে।
জি, প্রাইসটা থাকবে মাত্র।
এটা হচ্ছে মিষ্টি কালার, আর এইটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, এটা থাকবে অনলি 400 করে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।